নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে, এটা নিয়েই কিন্তু আমরা আজকে আলোচনা করব। ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনার জন্মরাশিটি আপনি জানেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখে কেমন আপনার মিলছে আপনি কিন্তু জানাবেন। তো আজকে আমরা আলোচনা করব ধনু রাশিকে নিয়ে। যারা ধনু রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের জন্য মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে। প্রথমেই বলবো, আপনারা কিন্তু এই মাসটায় কিছু মিশ্র ফল পাবেন, কারণ আপনাদের ক্ষেত্রে রাশির অধিপতি বৃহস্পতি, তার যে অবস্থান থাকছে এক্ষেত্রে চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতি কিন্তু আপনাদের পক্ষে থাকার সম্ভাবনা কম, কারণ আপনাদের এই সময় দেখতে পাবেন শনির কিছুটা অনুকূলতা আপনি পাচ্ছেন। প্রথম দিকটায় রবির পজিটিভ ফল পাবেন, দ্বিতীয়ার্ধে রবির ফলটা খারাপ থাকছে। তো আপনাদের এই মাসে মঙ্গল কিন্তু খুব ভালো কাজ করতে পারবে না, মানে খুব ভালো অবস্থানে থাকছে না। বুধের দুর্বলতা সত্ত্বেও কিন্তু যারা ধনুরাশির মানুষ কিছু অনুকূল ফল আপনি দেখতে পাবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই আশা রাখতে পারেন আপনাকে পজিটিভ ফল শুক্র নিশ্চিতভাবে দেবে। এক্ষেত্রে রাহু কেতুর কাছ থেকে আপনার খুব বেশি ভালো ফল আশা করা উচিত নয়। মার্চ মাস আপনাদের জন্য কতটা ভালো কতটা খারাপ আমরা আপনাদের সামনে অবশ্যই বিস্তারিতভাবে জানাবো। দেখুন, যারা কর্মে আছেন, কর্ম করছেন, যে কর্মই হোক না কেন, কর্মজীবনের দিক থেকে কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের এই সময়টাই কর্মাধিপতি একটু দুর্বল। তো আপনাদের সেক্ষেত্রে কিন্তু কিছুটা চ্যালেঞ্জ কাজের মধ্যে থাকবে, কিছুটা ভালো কিছুটা খারাপ এই ফল আপনি পাবেন। অনেক বাধা অতিক্রম করার পর আপনি কর্মক্ষেত্রে কিন্তু সাফল্য পাবেন। অবহেলা পরিকল্পনা ছাড়া কাজ করার ফলে খারাপ ফল পাবেন। অতএব আপনাদের ক্ষেত্রে বলবো বৃহস্পতির একটা আশীর্বাদ থাকছে, বুধের কিছু ত্রুটি দূর করতে সেটা সাহায্য করবে, এর ফলে যথেষ্ট ভালো ফল আপনি পাবেন। ব্যবসার দিক থেকে মাসটা গড়, তবে রাহু কেতু মঙ্গল আপনাদের বুধের দুর্বলতা, কোনো ব্যবসায়িক ঝুঁকি না নেওয়াই বুদ্ধিমানের কাজ আমি বলবো। এই পরিস্থিতি বজায় রাখুন, সেটাই যুক্তিযুক্ত হবে। যারা কর্মচারী আছেন সাধারণত পজিটিভ জায়গা আপনি দেখতে পাবেন, যেটা লাভের ক্ষেত্রেও ভালো কিছু পরিস্থিতি দেবে। যারা চাকরি করেন তারাও কিন্তু অনুকূল ফল লাভ করবেন। অর্থনৈতিক দিক থেকে মার্চ দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে শুক্র গ্রহ যেহেতু ভালো ফল অবস্থান দেবে, তাই আপনাদের প্রচুর উপকৃতের জায়গাটা ভালো। আপনি যে ফল পাবেন সেটা আপনার প্রচেষ্টার সমান, আপনি ফল প্রত্যাশার চেয়ে কম হতেই পারে, তবে এই মাস আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে। ব্যবসায় জড়িয়ে থাকলে কিছু টাকা আটকে থাকতে পারে, সেই টাকা ফেরত পাওয়ার প্রবল সম্ভাবনা। যারা চাকরিজীবী আছেন বেতন বৃদ্ধি, এগুলো যথেষ্ট ভালো জায়গা আছে। এবং আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু একটা সুবিধাজনক অবস্থানে থাকছেন। শনি কিছু সময়ের জন্য অত্যন্ত ভালো ফল দেবে এবং সেক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন এই শনির কারণে আপনি আর্থিক দিকটাকে অনেকটা বাড়িয়ে তুলতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন, জমানো সম্পদ সংরক্ষণ করতে পারবেন। বৃহস্পতি আপনার জন্য ভালো ফল দেবে আর সামগ্রিকভাবে আপনার মাসিক আয়টা ভালো হবে। যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনি একটা উল্লেখযোগ্য পরিমাণ অর্থ সঞ্চয় করতেই পারেন। মাসের শুরুতেই ভালো পরিস্থিতি কিন্তু একটা ভালো দিকেই আপনাকে নিয়ে যাচ্ছে। এই শনির অবস্থানের পরিবর্তন কিছু অতিরিক্ত ব্যয় আবার কিন্তু আনতেও পারে, তাই সেই দিকটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন সেক্ষেত্রে মাসটা কিছুটা দুর্বল ফল দেবে। তাই স্বাস্থ্যের জায়গাটা কখনো ভালো কখনো খারাপ। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের স্বাস্থ্যের দিক থেকে একটু মনোযোগ প্রথম থেকেই দিতে হবে। যাদের ইতিমধ্যেই শারীরিক সমস্যা রয়েছে তাদের সুস্থতা একটু নিশ্চিত করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে তার সপ্তম দৃষ্টি, যেটা শারীরিক আঘাত, আঁচড়জনিত কোনো সমস্যা এগুলো আনতে পারে। এক্ষেত্রে আঘাত থেকে নিজেকে রক্ষা করবেন। নিজে যদি গাড়ি চালাচ্ছেন ধীরে ধীরে চালাবেন, নিরাপদে গাড়ি চালানোর চেষ্টা করুন, ভ্রমণটা কমানোর চেষ্টা করুন। যদি সম্ভব হয় ভ্রমণে একটা ভালো ফল আপনি অনুকূল গ্রহের অবস্থানের কারণে পাবেন। প্রয়োজনে ড্রাইভারের সাহায্য নিন। তো ভ্রমণ থেকে একটু দূরে থাকবেন। তবে আপনাদের বলবো যে এই মাসে যারা হৃদরোগজনিত কোনো সমস্যায় ভুগছিলেন তাদের একটু সতর্কতা রাখতে হচ্ছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের অবশ্যই বলবো মঙ্গল কিন্তু প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভালো ফল দিতে পারবে না। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে। শনির তৃতীয় দৃষ্টি কিছু ইন্ডিকেট করছে, শনির তৃতীয় দৃষ্টি সম্পর্কের ক্ষেত্রে একটু নিস্তেজ করে দেবে। প্রেম জীবনের ক্ষেত্রে যে আপনি খুব বেটার অফ রেজাল্ট পাবেন তা নয়। সম্পর্কের ক্ষেত্রে প্রত্যেকটা ব্যাপারে সচেতন থাকবেন। কোনো ছোট সমস্যা বড় হয়ে যেতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। তাতে আপনাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। আন্তরিকভাবে যদি পারেন সম্পর্ককে ঠিক রাখার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের বৈবাহিক জীবনে সমস্যা আছে, আপনি এবং আপনার সঙ্গে মাঝে মাঝে তর্ক বিতর্কের মধ্যে পড়তে পারেন। একে অপরের উপর খুব বেশি রেগে যাবেন না, সেই দিকটা খেয়াল রাখবেন। মতবিরোধের সময় যেন হিংসাত্মক আচরণ না হয় সেই দিকটা খেয়াল রাখবেন। অপ্রয়োজনীয় দ্বন্দ্বটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো এই দিকগুলো ঠিক রাখাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ। পারিবারিক জীবনের দিক থেকে আপনাদের বলবো মার্চ দু হাজার পঁচিশ পজিটিভ ফল যথেষ্ট আছে। আপনাদের ক্ষেত্রে শনির যে অবস্থান থাকছে কিছু গুরুতর পারিবারিক দ্বন্দ্ব এড়াতেও সাহায্য করবে। মঙ্গল কিন্তু আপনাদের কিছু অস্থায়ী অবস্থান, যে কারণে আপনাদের কিছু পারিবারিক সম্পর্ককে দুর্বল করে দেওয়ার চেষ্টা করবে। কিছু পজিটিভ কিছু নেগেটিভের মধ্যে দিয়ে আপনি আপনার পারিবারিক জীবনটা কাটাবেন। অন্যদিকে অবহেলার ফলে কিছু সদস্যদের মধ্যে মতবিরোধ, ভুল বোঝাবুঝি আসতে পারে। এই মাসে ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কটা ভালো, তবে আপনাদের আচরণ ঠিক রাখতে হবে। ভাই বোনদের সাথে কিভাবে আচরণ করছেন সেই জায়গাটা ঠিক রাখবেন। পারিবারিক বিষয়ে মিশ্র ফল, কিছু অসুবিধা আসতে পারে, তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো মাসের দ্বিতীয়ার্ধটা পারিবারিক বিষয় একটু দুর্বল, প্রথম দিকটা কিন্তু অনেকটা ভালো আছে। প্রতিকার স্বরূপ যদি পারেন আপনার সামর্থ্য অনুযায়ী অভাবী ও ক্ষুধার্ত মানুষদের মধ্যে কিছু খাদ্য বিতরণ করবেন। আর আপনি অবশ্যই যদি পারেন মেয়েদের কিছু মিষ্টি পরিবেশন করুন, সেটা অত্যন্ত ভালো ফল দেবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।